আসসালামু আলাইকুম, sazeds farm আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা জানবো সাদা যে কোয়েল পাখিগুলো রয়েছে সেগুলোর জেন্ডার আপনি কিভাবে বাছাই করবেন, অর্থাৎ কোনটা পুরুষ কোনটা মহিলা এটা আপনারা কিভাবে দেখতে পারবেন। তো সাধারণ অন্যান্য কোয়েল পাখিগুলোতে আমরা কিন্তু বুকের কালার দেখে অনেকটাই চিনতে পারি। তো সাদা কোয়েল পাখিগুলো কিন্তু আমরা সেভাবে বুঝতে পারি না এটা পুরুষ কিনা মহিলা বাইরের থেকে। তো এগুলো চেনার জন্য অবশ্যই আপনার পাখিগুলোর মলদ্বার দেখে চিনতে হবে, এর জন্য অবশ্যই আপনার এডাল্ট পাখি হতে হবে। তো যেগুলা মহিলা পাখি সেগুলো দেখবেন পাখিটির মলদ্বার একবার ফ্ল্যাট অর্থাৎ সমান হয়ে আছে, চাপ দিলে কোনো সাদা ফেনা বের হবে না, যেটা পুরুষ পাখির ক্ষেত্রে বিপরীত হবে। এবার যদি আমি সাদা পুরুষ পাখি চেনার উপায়টা বলি, দেখুন এখানে কিন্তু অন্য পাখির মতো কোনো ফোটকা ফোটকা দাগ বা অন্য কোনো বিশেষ বৈশিষ্ট্য নাই। তো এটাও অবশ্যই মলদ্বার দেখে চিনতে হবে। তো আপনারা কতটা ক্লিয়ার বুঝতে পারছেন আমি জানি না। তো এটার মলদ্বার কিন্তু ফোলা, আর আমি যদি চাপ দিই তাহলে কিন্তু ফেনা বের হবে। আমি যদি চাপ দিয়ে দেখাই আপনাদের, তো দেখুন চাপ দেওয়ার পরে কিন্তু ফেনা বের হয়েছে, অর্থাৎ এটা কিন্তু পুরুষ পাখি। আর এভাবেই আপনারা কিন্তু পুরুষ পাখি এবং মহিলা পাখি খুব সহজেই চিনতে পারবেন বা বাছাই করতে পারবেন। আর এটা তো অবশ্যই আপনার জন্য অবশ্যই জরুরি। তো এইভাবেই আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, এজন্য ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।